গালি দিবি
ওয়াও, ওমর ফারুক অমিত, যিনি কোয়ার্টার ফাইনালে খেলাঘরের সাথে প্রথম শটটি নিয়েছিলেন, গোল করেছেন এবং আল্লাহকে স্মরণ করেছেন। তরুণ মিত্র একতা সংঘের প্রথম গোল হলো, শট নেবেন
রিঅ্যাকশন ভিডিও করতে হ্যাঁ সেটা কিছু বলে
রূপম, নাম্বার সেভেন্টিন, প্রথম শট আর এস স্পোর্টিং ক্লাবের। সেভ করবেন লাকি গোলার, লাকি গোল goalkeeper.
ধর আর R S sporting club, হ্যাঁ আর এস স্পোর্টিং ক্লাব লেখ।
গোল মুন্না টাচ লেগেছিল, যাই হোক স্কুল লেভেল। তরুণ মিত্র একতা সংঘ এক, আর এস স্পোর্টিং ক্লাব এক। রাকিব, রাকিব টু রাজু, রাকিব শট নেবেন,
রাকিব রাকিব টু রাজু
গোল, দুই গোল, দুই এক ব্যবধান। দ্বিতীয় শট কে নেবেন আনাস, গুটি গুটি পায়ে আনাস কিন্তু যাচ্ছেন। আনাস দ্বিতীয় শটটি নেবেন, সেভ করবেন Munna.
গুটি গুটি পায় আনা।
Goal, school level two equal. দেখা যাক তরুণ মিত্র একতা সংঘ দুই, আর এস স্পোর্টিং ক্লাব দুই। নায়ক অথবা মহানায়ক অথবা খলনায়ক।
আসসালামু আলাইকুম।
একুশ নাম্বার জার্সিদের খেলোয়াড়
আপনি খেলা লাগান।
সিফাত, গোল, ওয়াও, চমৎকার বোকা বানালেন। দেখা যাক, বলেছিলাম নায়ক অথবা খলনায়ক, আর অয়ন অথবা মুন্না।
আরে না, আমি তো ক্যামেরা ট্যামেরা আসলে আমরা ভিডিও করতে নাকি, আমি তো ক্যামেরা ট্যামেরা আসলে ভিডিও করতে নাকি। ও দারগু সালাম
গোল, ওয়াও, একেবারে বুলেট গতিতে তিন তিন। পরবর্তী ম্যান ওয়ান ওয়ান, পরবর্তী ম্যান ওয়ান ওয়ান।
সে ডাটা গোলারে কেডাই ভাই।
তরুণ মিত্র একতা সংঘের একজন অয়ন, আপনি স্কোরার, আপনি এখানেই থাকবেন। Ayan please, captain R S sporting club, আপনি আলাদা হয়ে এখানে থাকবেন। স্কোরার রূপম, আনাস এবং অয়ন তিনজনে কিক নিয়েছেন, তিনটি গোল করেছেন। ওয়ান ওয়ান, কে শট নেবেন দেখা যাক।
তরুণ মিত্র একতা সংঘের নাটক নাটক নাটকীয়, যেটি কোয়ার্টার ফাইনালে হয়েছিল।
দশটা
স্পোর্টিং ক্লাব আর কি
আর একটা কি জানি কইলে খেয়াল রাখিস।
রিজার্ভ বেঞ্চের কোনো খেলোয়াড় মাঠে থাকবেন না প্লিজ, এটি কিন্তু কোনোভাবে উচিত হয়নি। ফরহাদ ক্যাপ্টেন শট নেবেন, ফরহাদ গোল ওয়ান।
ও আমি হালকা এটা খেলতেছে নাকি
হুম কই তিনি তুই এতক্ষণ এতক্ষণ করছি না কি কর বহুত আগে তাই খেয়াল করছি
সেরা করতে হ্যাঁ ওদা
আর সুমন নাম্বার সিক্স সুমন, তিনি শট নেবেন।
ইয়ে মিস করে দিব লাগে।
দেখা যাক নায়ক থেকে মহানায়ক অথবা খলনায়ক।
এগুলোর দাম কি লেখা থাকে এগুলোর দাম তরুণ একতা সংঘ
আর কইব কইব কইব
গোল জাম্পিং করেছিলেন কিন্তু মুন্না, যিনি কোয়ার্টারের নায়ক, ম্যান অফ the match হয়েছিলেন। যাই হোক, সাইফুল সম্ভবত যাচ্ছেন, এগারো নম্বর জার্সিদের খেলোয়াড় সাইফুল, তিনি শট নেবেন। তরুণ মিত্র একতার সঙ্গে
তরুণ একতা সংঘ বলছি।
আচ্ছা তরুণ একতা সঙ্গে আবার কোন ইচ্ছা তরুণ একতা সঙ্গ লাগে
গোল, চমৎকার সাইফুল। সম্ভবত জিন্নাত, ইয়েস জিন্নাতি যাচ্ছেন, জিন্নাত তিনি যাচ্ছেন শট নিতে। একেবারে নাটকীয় পর্যায়ে, শেষ নাটকীয় পর্যায়ে চলছে।
দেখলাম তো।
এবং সেই সাথে তরুণ মিত্র একতার সঙ্গে জয়লাভ করলো।
হিন্দের মতো আছে বাসা।